ডিসক্লেমার, এই ভিডিওটি প্রাপ্তবয়স্কদের জন্য, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো, আর বড়রা তোমরা তাড়াতাড়ি ঘরের এক কোনায় গিয়ে কানে হেডফোন লাগিয়ে ভিডিওটা দেখো।
দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক আছে তাহলে তুমি আমাকে এখানে নামিয়ে দাও, দাদা দেখতে পেলে না তো মারবে। আর ব্যাগটা দাও।
সাবধানে যাও।
তুমিও চলে যাও। হ্যাঁ, good bye.
Good bye.
5 hours later.
আর একটা সায়নীকে ফোন করি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি?
হ্যাঁ সোনা, কি করছো?
হ্যাঁ শুয়ে পড়েছি।
তোমার বাড়িতে কোনো সমস্যা হয়নি তো?
হ্যাঁ না না, কোনো অসুবিধা হয়নি। আচ্ছা ঠিক আছে, মা আসছে, ঠিক আছে রাখো।
ঠিক আছে, গুড নাইট।
তোমাকে আমি অনেকদিন ধরে দেখছি, আমার তোমাকে খুব ভালো লেগেছে এবং তুমি খুব সুন্দর। আমার গাড়ি বাড়ি টাকা পয়সা কোনো অভাব নেই, ঠিক আছে? তা তোমার জন্য একটা গিফট এনেছিলাম, গিফটটা পছন্দ হলে আমার যতদূর অনুমানিক তোমার গিফটটা খুব পছন্দ হবে, ঠিক আছে? একবার ভেবে দেখো।
আমি ওসব ভালোবাসা টালোবাসা কিছু বুঝি না, তুমি আমার পথ ছাড়ো।
দেখো তুমি তাও ভেবে দেখো, তাহলে রাতে ভেবে দেখো একবার।
তোমার ফোনটা খুব সুন্দর তো, ওয়াও, ছেলেটার মনে হয় পয়সা কড়ি আছে, সো নাইস।
Ding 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 bing bing bam dum dum bam ba bam bam ba dum bom bom ba ba bam bam bom bam bam ba bam bam ba bra ba bra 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 brim bran ran ram ba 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 ba.
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ, কে?
হ্যালো, আমি সায়নী বলছি।
ও সায়নী, হ্যাঁ বলো।
হ্যাঁ, কেমন আছো?
এই ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো।
ও কি করছো?
এই কি আর করবো, তোমার সাথে গল্প করছি।
ও, এতদিন পরে মনে পড়লো?
হ্যাঁ, আর কি করবো।
ও, কালকে কি বলো তো?
হ্যাঁ, কালকে জানি, কালকে valentine's day.
তা কালকে তাহলে আমরা দেখা করি।
ঠিক আছে।
কোথায় বলো তো?
ওই তো, কোথায় যেন একটা মনে পড়ছে না, তুমি বলো তো।
মাঠের রাস্তায় তাহলে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে।
বিকেল 4টের দিকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গুড নাইট, রাখো।
Good night.
হুম।
The next day.
হ্যাঁ এসো।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো?
না না, এই কিছুক্ষণ হলো দাঁড়িয়ে আছি। তাহলে চলো একটু ঘুরে আসি।
ঠিক আছে চলো।
চলো।
তুমি আমাকে কোথায় নিয়ে যাবে?
সেখানে কেউ থাকবে না, শুধু তুমি আর আমি।
না।
যদি না দাদা মদ খেয়েছি এখন বুঝতে পারছি না, থাক বাবার তো তেলানিও খেয়েছি, না খেলে আবার তেলাবে। এই তাহলে ওটা দেবো গার্লফ্রেন্ড লাগবে না, দাঁড়া তাতে দিয়ে দেখি তো একটু।
যেতুম দেবুরি এক্ষুনি বলতেই হবে। ই থালা থালা দেবু তোতাই তুই জানি। এই তো থালা আমি দাম তুমি এতে নিয়ে থাকবে, থালা তো তারতাম নেই।
ছবিটা হেভি উঠেছে, যাই বল।
এটা দেবু আমি মাথায় কি দিতে জানিস?
কি
তোর গার্লফ্রেন্ড যাতে তাতে মাথায় লতর পতর করতে।
কি বলিস, এটা হতেই পারে না।
তুই ভুল দেখেছিস।
আরে হতেই পারে না, আমি নিদি তোর দে দিদি তোর দে। আরে তুই বলবি তুই তো তুই আমার সাথে তো
ওই চল তো দেখি, চল।
চ চ,
তো
পকেট তুই ঠিক দেখেছিস তো?
আমি ঠিক দে দিতে বলতি তো, আমি পুরো আমার তোর দে দিতি।
যদি সত্যি হয় না দেখিস শুনি মেরে কি করি। চল।
হ্যাঁ চলো চলো, সামনে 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 সামনে।
কোথায় দেখেছিস তুই? কোথায় দেখেছিস?
ধর ধর।
কি ব্যাপার, কি হচ্ছে এটা?
তুমি আমার সাথে এটা করতে পারলে? সায়নী, তুমি আমার সাথে এটা ঠিক করতে পারলে?
এ তুই ওর সাথে কি কথা বলছিস? আমার সাথে বল।
সায়নী, তুমি আমার সাথে এটা ঠিক করতে পারলে?
আরে তুই আমার সাথে কথা বল।
এই কার গায়ে হাত দিচ্ছিস তুই? কার গায়ে হাত দিচ্ছিস?
এ তোরা আমার কলার ধরেছিস? তুই চিনিস আমারে? তোরা চিনিস আমার বাবাকে?
কার গায়ে হাত দিচ্ছিস তুই?
জানিস?
যা ডেকে নিয়ে আয়।
দেখবি তোরা, দেখবি এক্ষুনি ফোন করবো দেখ।
হ্যাঁ হ্যাঁ, যা ডেকে নিয়ে আয়। যা তুই ডেকে নিয়ে আয়।
তুমি এদিকে আসো।
যা যা ডেকে নে, কারে কি ডাকবি?
হ্যালো, হ্যাঁ ভাই তোরা কোথায়? হ্যাঁ একটু মাঠে আয় তো। হ্যাঁ একটা ছোটো মোটো ঝামেলা হয়েছে, আয় তো মাঠে। হ্যাঁ ভাই তোরা এক্ষুনি আসবি, আমার কলাটা আসতেছে। হ্যাঁ দল বল সব নিয়ে আয়। হ্যাঁ
হ্যাঁ ঝাড়ে পারবি ডেকে নিয়ে যা।
বন্ধুরা আসছে, কি তুই পাচ্ছিস? ঠিক আছে তোর ব্যবস্থা করছি।
বল কি বলছিস তুই এবার?
কাকু আমাকে ছেড়ে দাও, কাকু কাকু আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে। ওই তো আমার বন্ধুরা চলে এসছে।
ডাক তোর বন্ধুদের ডাক।
আয় আয় ভাই আয় আয় ভাই আয় আয়।
কি হয়েছে রে? ঝামেলাটা কি হয়েছে এখানে?
আরে আমার কলার ধরেছে এরা।
কে কলার ধরেছে?
এরা।
তুই এদের ডেকে এনেছিস?
হ্যাঁ এরাই তো আমার বন্ধু।
তুই আমাকে ঠেলে দিলি।
লোকে মারছে।
এই যুগে প্রেম করাটা স্বাভাবিক, কিন্তু ত্রিকোণ প্রেমের জন্য অনেক ছেলে ও মেয়েদের জীবন নষ্ট হয়ে যাওয়ার কারণও বটে।
হ্যালো গাইস, আমাদের এই valentine's day ভিডিওটা আপনাদের কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দেবে।
Like, comment,
share.
আর ভিডিওর মধ্যে কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আরে হ্যাঁ, সাবস্ক্রাইবটা ভুলবে না।
Bye bye.
Tata.
Bye bye.